নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, দিনকে দিন নিজের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। তো আজকে যে রিডিংটা হবে সেই রিডিংটা হলো থার্ড পার্টি আর তোমার তোমাদের নিয়ে, তোমার পার্টনার তোমাদের কি এনার্জি রয়েছে, কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, সেটা নিয়ে আজকে রিডিং হবে। মানে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now তোমার পার্টনার সেই থার্ড পার্টিকে নিয়ে বা তোমাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে বা যারা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে, তাদের পার্টনার এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে নিয়ে আর তোমার থার্ড পার্টিকে নিয়ে, সেই থার্ড পার্টিকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে সেটা নিয়েই আজকের রিডিং। সেটাই দেখে নেবো কি এনার্জি রয়েছে তোমার পার্টনারের। তো এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখন থেকে তোমাদের হাতে পড়বে তখন থেকে এই রিডিংটা তোমাদের সাথে রিজোনেট করবে, ঠিক আছে? সব জোডিয়াক সাইনের জন্যই এই রিডিংটা যাবে, ঠিক আছে? যাও। Husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, যে কেউ যে কেউ দেখতে পারো তোমার পার্টনারের সম্পর্কে, ঠিক আছে? আচ্ছা, আর বলে দিই, আমি পার্সোনাল রিডিং স্টার্ট করে দিয়েছি। যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাও, মানে বয়ফ্রেন্ড কবে ফিরবে, গার্লফ্রেন্ডের সাথে কবে রিউনিয়ন হবে, রিলেশন ক্ষেত্রে রিলেশন রিগার্ডিং যে কোনো কোশ্চেনে যদি বা কোনো মানে কোনো কোয়ারিজ থাকে রিলেশন রিগার্ডিং, তো তার জন্য তুমি পার্সোনাল রিডিং নিতে পারো তোমরা। আচ্ছা, এছাড়া ধরো বিজনেসের ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে যদি কোনো কোশ্চেন থাকে, হেলথ ওয়াইজ যদি কোনো কোশ্চেন থাকে, আফটার ম্যারেজ কেমন যাবে বা ম্যারেজ কবে হবে এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে, মানে যে কোনো কোয়ারিজের বিষয় তোমরা পার্সোনালি নিতে চাও তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের কত কি চার্জ আছে সমস্তটাই বলে দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে যারা প্রথমবার এসছো আমার এই চ্যানেলে তাদেরকে বলি যে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু রিডিংটা দেখবে, কারণ ট্যারো রিডিংয়ে কিন্তু এনার্জি কানেক্ট করা মাস্ট। এনার্জি কানেক্ট না হলে কিন্তু রিডিং রিজোনেট করে না, তাই আগে সাবস্ক্রাইব করবে তারপরে কিন্তু রিডিংটা দেখবে। তো চলো শুরু করি। Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, তারা যারা থার্ড পার্টি সিচুয়েশনে চলে গেছে তাদের পার্টনার, সেই তাদের সেই পার্টনার থার্ড পার্টি আর আমার ভাই বোনেদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, কি এনার্জি রয়েছে তার, তার মন মস্তিষ্কে কি চলছে থার্ড পার্টিকে নিয়ে আর আমার ভাই বোনেদের নিয়ে। Please universe, please archangel Michael, help me and guide me. Please universe, please archangel Michael, help করো অ্যান্ড গাইড করো। Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. Radhe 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 Radhe.
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Radhe Radhe. Thank you so much, universe. Thank you, Archangel Michael. Please guide me and help me. আজকে খুব কার্ড এদিক ওদিক হয়ে যাচ্ছে, অনেক কিছু বলতে চাইছে, বুঝতে পারছি। ইউনিভার্স আমার থ্রু দিয়ে অনেক কিছু জানাতে চাইছে তোমাদেরকে, দেখি। Thank you so much, universe. Thank you, Archangel Michael. Please guide me and help me. চলো দেখে নেওয়া যাক। হ্যাঁ, ফার্স্টে দেখে নি থার্ড পার্টিকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? আজকে কার্ড উল্টাবো না, আজ এইভাবে দেবো, তারপরে আগে কার্ড এভাবে সাজিয়ে নি, তারপর, ঠিক আছে? এটা হচ্ছে থার্ড পার্টিকে নিয়ে। এবার চলো দেখে নেওয়া যাক পার্টনার তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? তোমাকে নিয়ে যে চিন্তা ভাবনা করছে তার কার্ড নেবো, ছটা কার্ড নেবো আমি আজ। চলো দেখে নি, আগে থার্ড পার্টিরটা দেখবো, তারপর তোমারটা দেখবো, ঠিক আছে? মানে তোমাদেরটা দেখবো। ছটা ছটা করে কার্ড নিয়ে নিয়েছি, বুঝতেই পারছো। ফার্স্টে দেখি থার্ড পার্টিকে নিয়ে, ওকে, কি চিন্তা ভাবনা করছে থার্ড পার্টিকে নিয়ে। আচ্ছা, হুম, ওকে ওকে, হুম, কার্ড দেখতে পাচ্ছো? এটা তোমাদের কার্ড। ও মাই গড, কিছু নোটিস করছো তোমরা? কার্ড দেখে বুঝতে পারছো? এতদিন ধরে তো তোমাদের সামনে কার্ড পড়ছি, বুঝতে পারছো কিছু? থার্ড পার্টির সাথে থার্ড পার্টির সাথে কি এনার্জি আর তোমাদের সাথে কি এনার্জি? আর সব থেকে একটা আশ্চর্য জিনিস কি দেখে বলো তো কি? লাস্টের কার্ড থার্ড পার্টির এসছে ডেভিল, লাস্টের কার্ড তোমাদের এসছে লাভার্স, লাভার্স এর কার্ড, বুঝতে পারছো?
আশা করি অনেকটাই বুঝতে পেরেছো। যাই হোক, তবু আমি একটু এক্সপ্লেন করে দিই। তোমার পার্টনার এই থার্ড পার্টি সিচুয়েশনটা থেকে নিজেকে বার করতে চাইছে, ঠিক আছে? এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে বার করতে চাইছে, কারণ তার কাছে, তোমার পার্টনারের কাছে এই থার্ড পার্টি ভীষণ একটা বার্ডেন হয়ে দাঁড়িয়ে রয়েছে এই আজকের ডেটে। এই মুহূর্তে যে আমি এনার্জি দেখতে পাচ্ছি, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের ভীষণ রকম দ্বন্দ্ব চলছে, ঠিক আছে? মতবিরোধ চলছে, আর্গুমেন্ট চলছে, ঝগড়া অশান্তি চলছে, ঠিক আছে? যে কারণে তার এই যে এখনকার যে সিচুয়েশনের মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে তোমার পার্টনার ভীষণ রকম এই যে থার্ড পার্টি তাকে কি বলবো একরকমের ম্যানিপুলেট করছে বলা যায়, ঠিক আছে? ডেভিলের কার্ড এসছে মানে তাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, তাকে নিজের মতন চালানোর চেষ্টা করছে, তাকে নিজের মতন করে মানে কি বলবো নিজে যেটা ঠিক সেটাই পার্টনারকে মানতে হবে, ঠিক আছে? এইরকম একটা চালানো, মানে আমরা যেমন মানে কি বলবো মানে আমরা কোনো আগেকার দিনে যেমন সেই দাস দাসীরা হয়, যাদেরকে যেটা বলতে হবে সেটাই করতে হবে, এইরকম টাইপের সেই থার্ড পার্টির এনার্জি রয়েছে। তোমার পার্টনারকে ভীষণ রকম ম্যানিপুলেট করে, ডমিনেট করে, ঠিক আছে? নিজের কন্ট্রোলে রাখতে চায়, যার ফলে কি হয় তোমার পার্টনারের কাছে এই সম্পর্কটা ভীষণ রকম একটা বার্ডেন সৃষ্টি করেছে আজকের ডেটে দাঁড়িয়ে। ভীষণ রকম এই সম্পর্কটা থেকে সে মানে কি বলবো মানে মনে হচ্ছে যেন তার মানে পিঠে প্রচুর বোঝা রয়েছে, যেটা সে বয়ে বেড়াচ্ছে, সে কাউকে বলে বলে বোঝাতে পারছে না, তার এত কষ্ট হচ্ছে, তার এত যন্ত্রণা হচ্ছে, কিন্তু তবুও সে বলে বোঝাতে পারছে না, এইরকম একটা সিচুয়েশন। সেই থার্ড পার্টি থেকে সে রীতিমতন নিজেকে বার করার জন্য ইউনিভার্সের দ্বারস্থ হয়েছে, ঠিক আছে? প্রে করছে ইউনিভার্সের কাছে যে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে যদি সে নিজেকে বার করতে পারে, কারণ খুবই খুবই দুরবস্থা হয়ে রয়েছে, ঠিক আছে? ভীষণ কনফ্লিক্ট রয়েছে তোমার থার্ড পার্টির সাথে রিলেশনটা আজকের ডেটে দাঁড়িয়ে যা এনার্জি পাচ্ছি ভীষণ রকম কনফ্লিক্ট এনার্জি রয়েছে, ঠিক আছে? ভীষণ রকম মানে কি বলবো ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব এইসবের মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু, কারণ থার্ড পার্টি ভীষণ রকম তোমার পার্টনারকে কিন্তু ম্যানিপুলেট করার চেষ্টা করছে, ভীষণ রকম ম্যানিপুলেট করার চেষ্টা করছে, তাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, মানে তাকে নিজের মতন চালানোর চেষ্টা করছে, যে সে যেটা বলবে তাকে সেটা শুনতে হবে, যেটা যার ফলে কি হচ্ছে তোমার পার্টনারের সাথে রীতিমতন কনফ্লিক্টে সে জড়িয়ে যাচ্ছে, মানে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রীতিমতন কনফ্লিক্ট হচ্ছে, ঝগড়া হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, অশান্তি হচ্ছে, ঠিক আছে? চরম পর্যায়ে অশান্তি হচ্ছে, ঠিক আছে? চূড়ান্ত পর্যায়ে, যে কারণে তোমার পার্টনার এই মুহূর্তে দাঁড়িয়ে আর এই নেগেটিভ, এই যে একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে তোমার পার্টনার পড়ে গেছে, সেখান থেকে সে নিজেকে বার করতে চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সে মানে রীতিমতন ইউনিভার্সের কাছে প্রে করছে যাতে কোনোভাবে কোনো রকম ভাবে যদি এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করা যায়, এবং সে শত চেষ্টা করছে। আমি যেটা দেখতে পাচ্ছি আজকে যেটা এনার্জি রয়েছে, তোমার পার্টনার কিন্তু খুব একটা ভালো নেই, খুব দুঃখ কষ্টে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, তার এনার্জি কিন্তু ভীষণ ডাউন রয়েছে আজকের যা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, ভীষণ রকম ডাউন রয়েছে। মানে সেই থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভীষণ ডাউন। থার্ড পার্টির সাথে যদি বলো যে খুব ভালো খুব সুমধুর সম্পর্ক, একদম আমি বলবো একেবারেই না, একেবারেই না। থার্ড পার্টির সাথে তার একেবারেই কোনো ভালো সম্পর্ক নেই। আজকের ডেটে দাঁড়িয়ে থার্ড পার্টির সাথে সম্পর্ক একেবারেই নেগেটিভ, মানে ভীষণই নেগেটিভ এবং কনফ্লিক্ট, মানে নিত্যদিন ঝগড়া অশান্তি লেগেই রয়েছে এটা বলতে পারা যায়, ঠিক আছে। যে কারণে সেই থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে চাইছে। এই যে এখন সে নেগেটিভ একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে, কি নেগেটিভ সিচুয়েশন না যে তার এই থার্ড পার্টি তাকে কন্ট্রোল করার চেষ্টা করে, সবসময় ম্যানিপুলেট করার চেষ্টা করে। এই যে নেগেটিভ একটা সিচুয়েশন, নিজেকে যেন মনে হচ্ছে যেন সেটা মানে কি বলবো দুর্দশায় জর্জরিত হয়ে রয়েছে, ঠিক আছে, কি করবে কি না করবে কিছু ভেবে পাচ্ছে না। তার মনে হচ্ছে যেন সে মানে একটা আষ্টে পিষ্টে কোনো একটা জায়গায় তাকে জড়িয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, সেই থার্ড পার্টি যেন তাকে কোথাও থেকে বেরোতে দিচ্ছে না। দেখবে আমরা যখন একটা বদ্ধ ঘরে থাকি, হ্যাঁ, একটা বদ্ধ ঘরে চারদিকটা বন্ধ থাকে, ঠিক আছে, কেমন একটা সাফোকেশন হয়, তোমার পার্টনারেরও তাই ফিল হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ভীষণ সাফোকেশন ফিল করছে তোমার পার্টনার। কারণ সে থার্ড পার্টি তাকে এমন ভাবে জড়িয়ে ধরে রেখে দিয়েছে, মানে এমন ধরে শিকল শিকলের মধ্যে বেঁধে রাখা বলে না, যেমন আমরা কি সে কোনো আহ বন্য জীবজন্তু বা পাখিকে যেটা করা একেবারেই উচিত না, আমি এর একদম বিরোধিতা করি। যে অনেকে আছে না যে কুকুর এনে পাখি এনে পোষে, আমার এটা একেবারেই মানে আমার কি বলবো, আমার ভীষণ খারাপ লাগে এগুলো দেখতে। বন্যরা তো বন বন্যেই সুন্দর, তাই না? তো এইসব মানে এইসব পাখি পশুদের যারা এরকম পোষ মানে বা এরকম ঘরে শিকল দিয়ে বেঁধে রেখে দেয়, দেখবে অনেক পাখিকে খাঁচায় বেঁধে রেখে দেয় পোষ মানা, এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগে। তো সে সেই রকমই কি হয় যে সে উঠতে পারে না, সে ওড়ার চেষ্টা করলেও উঠতে পারে না, এইরকম একটা সিচুয়েশনে সে কষ্ট পায়, যন্ত্রণা পায়। সে তাকে খাবার দিক, জল দিক, যাই দিক না কেন, তার যতই পরিচর্যা করুক না কেন, তার তো আকাশে মুক্ত আকাশে ওড়ার কথা, তার তো গাছে গাছে আহ ঘোরার কথা, গাছে গাছে বসার কথা, সেখানে সে কি করছে, একটা ছোট্ট ওই চার দেওয়ালে ছোট্ট একটা খাঁচার মধ্যে তাকে বন্দি থাকতে হচ্ছে। তো যে কারণে তোমার পার্টনারেরও সেরকম হয়েছে। তার তার মানে এই নয় যে তোমার পার্টনার বেরোচ্ছে না, আমি পার্টনারের বাইরের জগতে বেরোনোর কথা বলছি না, সে মনের মধ্যে তাকে এমন ভাবে আটকে রেখে দিয়েছে, মানে সে সেখান থেকে বেরোতে পারছে না, সে সেখান থেকে চাইলেও বেরোতে পারছে না। তো যে কারণে সে ভীষণ রকম একটা মানে তার থার্ড পার্টির সাথে দ্বন্দ্ব লেগেই রয়েছে, অশান্তি চলছে, কারণ মতবিরোধ হচ্ছে, তোমার পার্টনার একরকম চিন্তা করে, সেই থার্ড পার্টি একরকম চিন্তা করে, তো যার ফলে মতবিরোধ তার লেগেই রয়েছে, ঝগড়া অশান্তি কনফ্লিক্ট তো তার লেগেই রয়েছে। সে আর তোমার পার্টনার আজকে ডেটে দাঁড়িয়ে আর এই বোঝাটা আর বয়ে নিয়ে যেতে পারছে না বলতে গেলে, ঠিক আছে। তো সে এই এই জায়গাটা থেকে এই সিচুয়েশন থেকে সে নিজেকে মুক্ত করতে চাইছে। সে চাইছে যে কোনোভাবে কোনোভাবে যদি এই সিচুয়েশন থেকে বেরোনো যায়, এবং আমি দেখতে পাচ্ছি আগামী দিনে সেই সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করবে বা অলরেডি চেষ্টা করে দিয়েছে, ঠিক আছে। হতে পারে তার কোনো এমন কেউ চেনা আছে যে তাকে হেল্প করছে এই সিচুয়েশন থেকে বার করার জন্য, কিন্তু সে কিন্তু মানে রীতিমতন চেষ্টা করছে যে এই যে খারাপ সিচুয়েশনটা, এই যে আজকের যে তার পরিস্থিতি ঘটেছে, সেখান থেকে সে সম্পূর্ণভাবে নিজেকে বার করার চেষ্টা করছে। কারণ এই থার্ড পার্টির থেকে থার্ড পার্টির সাথে সে আর থাকতে চায় না। সে আজকে বলে আজকেই যেন এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করে নিতে পারে, এইরকম তার এনার্জি রয়েছে, ঠিক আছে। মানে কোনোভাবে যদি আজকেও আজকে এই মুহূর্তে যদি কেউ বলে যে ঠিক আছে তোকে এইটা কর, এটা করলে থার্ড পার্টি থেকে তুই মুক্তি পেয়ে যাবি, ও সেটাই করবে। এইরকম একটা এনার্জি তোমার থার্ড মানে পার্সনের দেখছি থার্ড পার্টিকে নিয়ে, ঠিক আছে। আর তোমাকে নিয়ে যদি আমি দেখতে পাই এনার্জি, তোমাকে নিয়ে এই মুহূর্তে ভীষণ রকম সে চিন্তা ভাবনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে মনে করছে যে সে কিভাবে মানে যখন তোমরা একসাথে ছিলে তোমরা একে অপরকে কত রকম ভাবে সাপোর্ট করেছো, মানে মানে যতটা এফোর্ট তুমি দিয়েছ, মানে যতটা এফোর্ট সে দিয়েছিল ততটা এফোর্ট তুমিও দিয়েছিলে, হয়তো তার থেকে এত বেশি দিয়েছিলে, সেইগুলো সে মেমোরি রিকল করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো রীতিমতন চিন্তা করছে, ঠিক আছে। তোমাকে হতে পারে অনেককে বিয়ের কমিটমেন্ট দিয়েছিল, অনেককে সারা জীবন একসাথে থাকবো সেই কমিটমেন্ট দিয়েছিল, সেইগুলো এখন ভীষণ রকম ভাবে তোমার পার্টনার ভীষণ রকম ভাবে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি তুমি বলো যে তোমার পার্টনার তোমাকে ভালোবাসে কিনা, আমি বলবো ডেফিনেটলি ডেফিনেটলি তোমার পার্টনার তোমাকে খুবই ভালোবাসে, ঠিক আছে। যদি বলো আজকের ডেটে, আজকের এই মুহূর্তে যে এনার্জি রয়েছে তাতে পার্টনার তোমার প্রতি ভীষণ রকম আবেগপ্রবণ হয়ে পড়েছে, ঠিক আছে, ভীষণ রকম তোমাকে কাছে পেতে চাইছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে এবং মানে চাইছে যাতে আবার একটা রিউনিয়ন হয়। কারণ এটা দেখো এসব ওয়ান্স এ কার্ড এসে তোমার পার্টনার কিন্তু একটা মানে কি বলবো একটা স্ট্যান্ড নেবে, ঠিক আছে, স্ট্যান্ড নেবে, মানে সেটা থার্ড পার্টি থেকে বেরো বেরোনো স্ট্যান্ড তো আছেই, প্লাস তোমাদের সাথে মিট করার একটা স্ট্যান্ড, মানে তোমার সাথে রিউনিয়ন করা। কারণ তোমার পার্টনার আজকে ডেটে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারছে না, মানে ভীষণ রকম সে একাকিত্ব অনুভব করছে, ভীষণ রকম কষ্ট অনুভব করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কাছে কিন্তু আজকে ডেটে সব আছে, ঠিক আছে, সে মানে তার ফ্রেন্ড বলো, ফ্যামিলি বলো, সমস্তটাই তার কাছে রয়েছে, কিন্তু এত কিছু থাকার ফলেও তার কাছে হয়তো অনেক ফ্যান ফলোয়িংও রয়েছে বা তাকে চাহানেওয়ালা এরকমও অনেকে রয়েছে, কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও সে তোমার দিকেই তার মনটা ঘুরে রয়েছে। সে অলওয়েজ তোমার কথা চিন্তা ভাবনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো চিন্তা করছে, তোমাকে যে কমিটমেন্ট দিয়েছিল যেটা সে রাখতে পারেনি, হয়তো বিয়ের কমিটমেন্ট বলো বা একসাথে সারা জীবন থাকবো, বিয়ে করব, হ্যাঁ এইরকম কমিটমেন্ট তোমাদের দিয়ে থাকতে পারে, যে কমিটমেন্ট সে রাখেনি, সে থার্ড পার্টিতে চলে গেছিল, যে কারণে সে সেইগুলো ভীষণ রকমভাবে মনে করছে এবং সে রীতিমতন একটা চিন্তা ভাবনা করছে যে তোমাদের সাথে মানে আবার রিউনিয়ন করার। কারণ এই দেখো এস অফ ওয়ান্স এর এসে, এস অফ ওয়ান্স মানে হচ্ছে রিইউনিয়ন, একটা নতুন নিউ বিগিনিং করতে চাইছে। নিউ বিগিনিংটা সে তোমাদের সাথেই করতে চাইছে, ঠিক আছে? সে কিন্তু তোমাদের দিকেই এগোচ্ছে, ঠিক আছে? তার লাইফে কিন্তু আমি এটা বলবো না যে তার লাইফে কোনো আর কোনো অপশন নেই বলে সে তোমাদের কাছে আসছে, সেটা কিন্তু নয়। তার লাইফে কিন্তু প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে? তার কিন্তু চাহানেওয়ালা প্রচুর রয়েছে, তাকে পছন্দ করার মতন অনেকেই রয়েছে, কিন্তু তার পছন্দ যতই থাকুক, তাকে পছন্দ করার মতন অনেকে থাকলেও সে আজকের ডেটে দাঁড়িয়ে শুধুমাত্র তোমাদেরকেই পছন্দ করে, তোমাদেরকেই ভালোবাসে, এবং সেটা তোমাদের ভালোবাসাটা মানে ট্রু লাভ বলা যায়, ঠিক আছে? তোমরা কিন্তু একে অপরের সাথে সোল কানেক্টেড রয়েছো। অনেকে আমাকে আজকে যারা দেখছো, অনেকে কার্মিক রিলেশনে রয়েছো, যে কারণে সাময়িকভাবে হয়তো তোমার পার্টনার সেই থার্ড পার্টিতে চলে গেছিল, কিন্তু সে আবার রিটার্ন আসছে, ফিরে আসছে তোমাদের কাছে, ঠিক আছে? কারণ তোমরা কিন্তু একে অপরের সাথে সোল কানেক্টেড। তোমাদের তোমার পার্টনারের সাথে তুমি কিন্তু সোল কানেক্টেড রয়েছো। তুমিও যেমন তোমার পার্টনারকে ভুলতে পারছো না, তোমার পার্টনারও কিন্তু তোমাকে ভুলতে পারছে না। আর যে কারণেই হোক আজকে সে তোমার পার্টনার থার্ড পার্টি সিচুয়েশনে চলে গেল, সেই থার্ড পার্টি থেকে সে কিন্তু নিজেকে বার করছে, ভীষণ রকম ভাবে সে নিজেকে বার করছে। আজকে যেটা কিন্তু থার্ড পার্টির সাথে তার খুব একটা ভালো সম্পর্ক নেই। আজকে যেটা যদি দেখা যায় খালি ঝগড়া, ঝামেলা, অশান্তি, এই কিন্তু তার সম্পর্ক রয়েছে। সেই থার্ড পার্টির সাথে কিন্তু সম্পর্কটা ঝগড়া, ঝামেলা, অশান্তির মধ্যে দিয়ে কাটছে, ঠিক আছে, রীতিমতন, ঠিক আছে। তো এবার নিত্যদিন যদি কারোর সাথে ঝগড়া অশান্তি চলে, তাহলে কারোর মনে মনের সুখ পাওয়া যায়? সেই সুখ শান্তি কি সে পাবে? সে সেই সুখ শান্তি পাচ্ছে না। তোমার পার্টনারের কথা বলছি, তোমার পার্টনার কিন্তু আজকে ডেটে একদম সুখী নেই, ভালো নেই, হ্যাপি নেই। তাই তোমাদের সাথে কাটানো মুহূর্তগুলো সে ভীষণ রকমভাবে মনে করছে। এবং আজকের যা এনার্জি রয়েছে, আজকের এনার্জি এটাই রয়েছে যে থার্ড পার্টিকে ছেড়ে সে রীতিমতন তোমাদের কাছেই এগোচ্ছে, তোমাদের দিকেই এগোনোর চেষ্টা করছে, ঠিক আছে? কারণ তোমার পার্টনার কিন্তু একটা স্ট্যান্ড নিচ্ছে, ঠিক আছে? থার্ড পার্টি থেকে নিজেকে বার করছে, থার্ড পার্টি থেকে নিজেকে বার করছে। আমি যদি আজকে কার্ডটা একসাথে করে দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মানে পার্টনারের স্টোরিটা তোমরা মানে আজকের এনার্জিটা তোমরা বুঝতে পারবে যে তোমার পার্টনারের কি এনার্জি। দেখো লাস্টে কাজ এটা এটাই এসেছে, তোমার পার্টনার কিন্তু মুভ অন করছে, ঠিক আছে? মুভ অন করছে কি, মুভ অন করে সে থার্ড পার্টি থেকে মুভ অন করে সে কি করছে, সে তোমাদের দিকে এগোচ্ছে, তোমাদের দিকে এগোচ্ছে, কারণ সে একটা স্ট্যান্ড নিতে চাইছে। স্ট্যান্ড কিসে নিতে চাইছে? এক দুটো স্ট্যান্ড, একটা হচ্ছে কি থার্ড পার্টি থেকে নিজেকে বার করছে, তার একটা স্ট্যান্ড নিতে হবে, এবং তোমাদের সাথে রিউনিয়ন করার একটা স্ট্যান্ড, ঠিক আছে? মানে নিউ বিগিনিং করতে চাইছে। থার্ড পার্টির সাথে থার্ড পার্টির সাথে তার যে সম্পর্কটা রয়েছে, যে খারাপ সম্পর্ক, সে নেগেটিভ সম্পর্কটা, সেখান থেকে সে নিজেকে বার করতে চাইছে এবং বার করে সে তোমাদের দিকে আসতে চাইছে, একটা নিউ বিগিনিং করতে চাইছে, ঠিক আছে? আজকের ডেটে দাঁড়িয়ে যদি বলি যে পার্টনার তোমাকে ভীষণ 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 রকম ভাবে ভালোবাসে আজকের ডেটে, ঠিক আছে? আমি আগের পরের কিছু বলছি না, পরে আগে কি ঘটেছে, থার্ড পার্টির সাথে চলে গেছিল, সে খুব হ্যাপি ছিল, ভালো ছিল, আমি এসব কথা বলছি না, কিন্তু আমি বলছি আজকে এই মুহূর্তে তোমার পার্টনারের যদি কারেন্ট এনার্জি বলো, তোমার পার্টনার তোমাকে ভীষণ রকম ভাবে মিস করছে, তোমাকে কাছে পেতে চাইছে, তোমার তোমাদের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে, তোমাকে ভীষণ রকম ভালোবাসে এবং তুমি যে তাকে সত্যি সত্যি ভালোবাসাটা দিয়েছিলে সেটা ভীষণ রকম ফিল করছে এবং তোমার অ্যাবসেন্ট, তোমার অনুপস্থিতি তাকে ভীষণ রকম কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে আজকের ডেটে পার্টনারের, ঠিক আছে? তোমার পার্টনার চাইছে তোমার সাথে আবার রিউনিয়ন করার জন্য, মানে রিউনিয়ন করতে চাইছে, কারণ তোমার পার্টনার তোমাকে বুঝে গেছে যে তোমাকে ছেড়ে থাকা তার পক্ষে সম্ভব নয়, সে তোমাকে খুবই ভালোবাসে, কারণ তোমরা সোল কানেক্টেড রয়েছো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের তোমার পার্টনারের থার্ড পার্টিকে নিয়ে আর তোমাকে নিয়ে এনার্জি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং অতি অবশ্যই আজকের রিডিংটা কিন্তু ইউনিভার্সের কাছে ক্লেম করে নেবে, ঠিক আছে? এবং লাইক, কমেন্ট এবং অবশ্যই যারা নতুন এসছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু রিডিংটা দেখবে, ওকে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আমি নতুন একটা রিডিং নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতন আসি, টাটা।